আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। স্বাদ ও স্বাদের গল্পের সাথে আবারও আসলাম আপনাদের জন্য স্বাদ ও লাবণ্যময় বগুড়ার লাল আলু দিয়ে গরুর গোস্ত রান্না নিয়ে আসলাম। সো আশা করি আপনাদের ভালো লাগবে। এখন দেখাবো আপনাদেরকে আমাদের বগুড়ার লাল আলু দিয়ে গরুর গোস্ত রান্না করে দেখাবো। সেখানে বগুড়ার লাল আলু নিছি, সাথে নিয়েছি গরুর গোস্ত, আর থাকবে আমাদের আজকে পটল ভাজি। এখানে আমি পটলটা কেটে নিছি ধুয়ে একদম ক্লিন করে ভালো করে। এখন আমি চলে যাচ্ছি চুলাতে, বাকি উপকরণগুলো চুলায় দেখাবো। চলে আসলাম চুলাতে। এখানে দেখতেই পাচ্ছেন আমি নতুন একটা প্যান বসিয়ে দিছি, দিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি গরম তেলের মধ্যে গরম মশলা। গরম মশলাটা আমি এখানে একটু গরম তেলে হালকা করে ভেজে নিচ্ছি, যতক্ষণ পর্যন্ত এটার একটা গন্ধ না ছড়াবে ততক্ষণ। এটা খুব সুন্দর একটা গন্ধ ছড়াবে, গন্ধটা কিন্তু বের হয়ে গেছে এখানে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কুচি পেঁয়াজ, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। কিছুক্ষণ এখন এটাকে আমি ভেজে নেব একটু সুন্দরভাবে পেঁয়াজটাকে, যতক্ষণ পর্যন্ত কালার না আসে ততক্ষণ পর্যন্ত। সুন্দর একটা কালার এসে গেছে, দেখতেই পাচ্ছেন। আমি এটাকে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দেবো কিছু বাটা মশলা। অ্যাড করে দিচ্ছি রসুন বাটা, আদা বাটা, হলুদ পাউডার, খুবই ঝাল হবে এটা, মরিচ পাউডার। মশলাটা কষানোর জন্য সাথে দিয়ে দিচ্ছি একটু গরম পানি। ভালো করে এটাকে আমি একটু মিশিয়ে নেব এভাবে পানির সাথে। দিয়ে দিচ্ছি আমি এখানে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো ভাজা, সেটা আমি লাস্টে দেব। ভালো করে এখন এটাকে খুবই কষে নিতে হবে মশলাটা। মশলাটা এভাবে কষাতে কষাতে যখন দেখবেন যে তেলের উপর উঠে গেছে আর মশলা থেকে খুবই সুন্দর একটা গন্ধ বাড়াচ্ছে, তো তখন আপনারা দিয়ে দেবেন গরুর গোস্ত। সো আমি এখন দিয়ে দিচ্ছি গরুর গোস্ত। মশলাটা আমার কষানো হয়ে গেছে, বিসমিল্লাহ। গরুর গোস্তটা দেওয়ার পরে আবার সুন্দর করে গ্রেভির সাথে মিশিয়ে নিতে হবে এভাবে। মিশিয়ে নিতে হবে এটাকে এভাবে। ভালো করে মেশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষায় নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনা দিয়ে রেখে দিলে কিন্তু হবে না, মাঝে মধ্যে কিন্তু একটু নাড়াচাড়া দিতে হবে গরুর গোস্ত। সো আমার এখানে দেখতেই পারছেন পানি বের হয়েছে। এই পানিটা দিয়ে খুবই ভালো করে আমি এটাকে আবারও কষে তেলের উপর তুলে নেব। আর এই ফাঁকে আমি এটার জন্য আলুটাকে একটু ভেজে নেব। সো তার জন্য আমি আলুটাতে দিয়ে দিচ্ছি একটু হলুদ পাউডার আর একটু লবণ। সো এখানে লবণ আর হলুদ পাউডারটা দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। ওটা মাখানো হয়ে গেছে, এটাকে ভেজে নেব। আর সাথে আমি পটলটাও ভাজি করব, সেই জন্য করে এখানে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, হলুদ পাউডার, মরিচ পাউডার, দিয়ে দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। এখন এটাকে ভালো করে মেখে নেব।
পটলটাকেও ভালো করে আমি মেখে নিলাম মশলা দিয়ে। এখন চলে যাচ্ছি চুলোতে। চলে আসলাম চুলোতে। এখানে একটা প্যান বসে দিচ্ছি, আর দেখতে পাচ্ছেন এখানে আমি তেল দিয়ে দিচ্ছি। এই তেলে আমি আলুটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি আলু। আলুটাকে আমি লাল লাল করে একটু ভেজে নেব। এখানে কিন্তু আলুটা দেখতেই পাচ্ছেন লাল লাল করে একটু ভাজি করে নিচ্ছি। আর এই ফাঁকে দেখে নেব গরুর গোস্তটা। গরুর গোস্তটাও কষানো হয়ে গেছে, এখানে দেখতেই পাচ্ছেন কষাতে কষাতে একদম তেলের উপর উঠে গেছে। গরুর গোস্তটা সেদ্ধ করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। সেদ্ধ করার জন্য দিয়ে দিলাম আমি এখানে গরম পানি। গরম পানিটা দিয়ে আমি ভালো করে গোস্তর সাথে মিশিয়ে নিলাম। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব সেদ্ধ হওয়া পর্যন্ত। আর এ ফাঁকে দেখতে পাচ্ছেন আলুটাও কিন্তু লাল লাল ভাজি হয়ে গেছে। এখন এটাকেও আমি তুলে নেব তেল থেকে। আলুটা তুলে নিলাম, আর এই তেলে দিয়ে দিচ্ছি পটল। একই তেলে পটলটা ভেজে নেব। তো আজকে আমাদের থাকতেছে বগুড়ার গোল আলু দিয়ে গরুর গোস্ত আর পটল ভাজি। পটলটা ঢাকার দরকার নাই, উল্টে পাল্টে আমি এটাকে সুন্দর করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন গরুর গোস্তটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে প্রায়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আমাদের বগুড়ার আলু। সো ভেজে রাখা আলুটা পরে দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি গোস্তর সাথে। আর এটাকে কিন্তু আরও কিছুক্ষণ রান্না হবে। সো গোস্তর সাথে এটা মিশিয়ে নিলাম, ঢাকনা দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। দেখতে দেখতে আমার হয়ে গেল গরুর গোস্ত। নামানোর আগ দিয়ে দিয়ে দিতে হবে কাঁচামরিচ কতগুলো, দিয়ে দিতে হবে ভাজা জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে গরুর গোস্তর সাথে মিশিয়ে নিতে হবে, দেখতেই পারছেন। আর আলুটাও কিন্তু আমি ভেজে দিছি বলে আলুটা আস্ত আছে আর সেদ্ধ হয়ে গেছে আলুটাও খুবই সুন্দরভাবে গরুর গোস্তর সাথে। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এটাকে আমি এখন চুলের উপর ঢাকনা দিয়ে আর 2 মিনিটের মতো রেখে দেব। কাঁচামরিচের একটা সুন্দর একটা গন্ধ বের হবে সেই জন্য করে। আর দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু একদম খুবই হালকা হয়ে গেছে এখানে। এটাই কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো। আশা করি আপনাদের ভালো লাগবে। আর যদি আপনার ভালো লাগে থাকে একবার হলেও বাসায় এভাবে গরুর গোস্ত রান্না করে দেখবেন, তো খুবই মজাদার হয়েছে। স্বাদ ও স্বাদের গল্পের সাথেই থাকবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার সাবস্ক্রাইব করে রাখবেন।